আমরা ছত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশে ছত্রিশে জুলাই পর্যন্ত যারা বুকের তাজা রক্তগুলো ঢেলে দিয়ে বাংলাদেশকে নতুন করে আবার স্বাধীনতা এনে দিয়েছে এবং আমাদের কলিজার টুকরো সন্তানদের রক্তের বিনিময়ে আগামী দিনের বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে একটি আধুনিক কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র ইনশাআল্লাহ হবে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে এবং সকল শ্রেণী পেশার সকল মানুষের জন্য একটি কল্যাণকর রাষ্ট্র একমাত্র জামাত ইসলাম উপহার দিতে পারে। এই ভাঙ্গুড়াতে আমাদের একজন ভাই, একজন নেতা কোন জায়গা দখল করেছে, কোন দোকান দখল করেছে, চাঁদাবাজি করেছে, করে নাই। তাহলে বোঝা গেল জামাত ইসলামীর হাতে ভাঙ্গুরা নিরাপদ, জামাত ইসলামীর হাতে চাটমোহর ফরিদপুর নিরাপদ, জামাত ইসলামীর হাতে, জামাত ইসলামীর কাছে পাবনা তিন আসন নিরাপদ। সকল ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে সকলের কাছে উদাত্ত আহ্বান, আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছায়াতলে একত্রিত হয়ে দাঁড়িপাল্লা প্রতীকে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীককে বিজয়ী করে একটি আধুনিক এবং কল্যাণকর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান রেখে।
আমার এবং।